আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটেক্স। আজকে আপনাদেরকে এরকম একটা প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, এই প্রোডাক্টগুলো আমরা এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মার্কেট চাইতে মিনিমাম আপনারা হোলসেল প্রাইসে এক থেকে দেড়শো টাকা করে আমরা কমে দিচ্ছি। এই যে প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, প্রোডাক্টের ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, এবং এই প্রোডাক্টটাকে কিন্তু নাম লেখা আছে দেখেন অ্যানাটেক্স খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি। আমরা যেহেতু মূলত প্রস্তুতকারক, এই জন্য কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের মানে কোম্পানির সিলটা কিন্তু দেওয়া থাকে। এবং এটা কিন্তু সালোয়ারটা দেখেন, এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো হোলসেল বিক্রি হচ্ছে মার্কেটে নয়শো পঞ্চাশ নয়শো টাকা করে। অ্যানাটেক্সে আমরা দিচ্ছি মার্কেট চেয়ে মিনিমাম এক থেকে দেড়শো টাকা কমে। হোলসেল প্রাইসে যদি আপনারা এক থেকে দেড়শো টাকা কম পান তাহলে বুঝেন যে ভাই একটা প্রোডাক্ট আমরা কত রিজনেবল প্রাইস দিচ্ছি। দেখেন এটা কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমি বলতেছি না, যেহেতু এটা আমাদের একটা হোলসেল পেজ, এই জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টের প্রাইসটা কিন্তু বলতেছি না। এই যে দেখেন এটা কিন্তু কালো কালারের মধ্যে মাশাআল্লাহ, এই কালারটা অসাধারণ অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের প্রেমে পড়তে হবে। এগুলো কালারগুলো দেখলে এত সুন্দর কম্বিনেশন। এবং এই যে দেখেন এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ারে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা হবে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আমি একটা ডিজাইনের ওড়নার সাথে দিয়ে আমি ধরতেছি, দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইন দেখলে এগুলোর প্রেমে পড়তে হবে, এই প্রোডাক্ট আপনাদেরকে নিতেই হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টের প্রাইসটা কিন্তু বলতেছি না, আমরা যে প্রাইসে দিচ্ছি পুরা ইসলামপুর চ্যালেঞ্জ। এই প্রাইসে খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি কেউই দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, এই প্রোডাক্টের প্রেমে পড়তেই হবে। এই যে দেখেন এটা সালোয়ারটা আমি দেখাচ্ছি, এই যে সালোয়ারটা কিন্তু পুরো প্রিন্ট করা হবে। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। আর সালোয়ারের কাপড় এত পরিমাণ কাপড় দেওয়া আছে, যত মোটা হোক হয়েও কিন্তু কাপড় আরো বাঁচবে। এই যে দেখেন আমি এই ওড়নাটা আমি একটু ড্রেসের সাথে একটু মিলে আমি একটু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখছেন ডিজাইনের লুকটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ ডিজাইন, অসাধারণ দেখার মতো ডিজাইন। এবং এই প্রোডাক্টের প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই আপনারা এত কম রেঞ্জে কিভাবে দিতে পারতেছেন। ভাই আমরা হলো মানে মূলত প্রস্তুতকারক, আমরা মূলত প্রস্তুতকারক, এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিতে পারি। দেখেন এটা কিন্তু সামনা সাইড, এটা কিন্তু ব্যাক সাইড, নিচেরটা কিন্তু স্লিভের কাপড়, নিচেরটা স্লিভের কাপড়। এবং আমি এটার ওড়নাটা আমি আবার দেখাচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা হবে, সালোয়ার প্রিন্ট করা হবে, জামার সাথে ম্যাচিং করা সালোয়ার প্রিন্ট করা হবে। এবং ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। প্রোডাক্ট দেখেন প্রোডাক্টের প্রেমে পড়তেই হবে। এই প্রোডাক্ট যদি নিতে হয় একমাত্র এনাটেক্সে আসলেই আপনারা মার্কেট চাইতে আরো কম প্রাইসে পাবেন। আচ্ছা, আমি এই প্রোডাক্টটা আমি আবার আমি একটু দেখাচ্ছি, দেখেন এই প্রোডাক্টের লুকটা আমি দেখাচ্ছি, এই প্রোডাক্টের লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু খুচরা বিক্রি হচ্ছে তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, কিন্তু আমরা এই প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে দেবো ইসলামপুরের মনে হয় না। আসলে বড় কথা বলে লাভ নেই, মনে হয় না যে কোনো দোকানদার আমাদের প্রাইসে দিতে পারবে এই প্রোডাক্ট।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করলেই ভিডিও কলের মাধ্যমে আমরা এইটার যে প্রাইস এবং ডিজাইন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।